আড্ডা দিবেন না। চার মাস পর বুকিং হয়েছে। এই রাত্রে আপনি কুষ্টিয়ায় যাবেন কিভাবে? আজকে থেকে যান, আবার সকালবেলায় উঠে আমি অফিসে যাওয়ার সময় একসাথে চলে যাবো না। সিরিয়াস? তাহলে জাকারিয়া বাইরে জাকারিয়া বাইরে রেখে দিই, দশটা এগারোটার দিকে দিয়ে আসবো নি।
না না না,
আমি দিয়ে আসবো আপনার, সমস্যা কি?
আমাকে গ্যাস কেটে ছেড়েছে।
তুই আমরা আবার মেহেরপুরে আসবো।
আমি বলি এখানে ছেড়ে যাবেন যাই আমাকে সিরিয়ালে নাম দিছিল, এই জন্য আপনারা এসে আপনার
এটা কোনো কথা?
আমি বাড়ি যাবেন।
বাড়িতে গিয়ে কেউ আছে আপনার? আত্মীয় স্বজন আছে?
আমার জানে মেরে ওদের বলছিল।
বাইরে আসলে আগে তো আপনার আমাদের সাথে থাকতে ভালো লাগতো, এখন ভালো লাগে না?
বাড়ি ছাড়া ভালো লাগে না।
ওস্তাদ আমি আছি ওস্তাদ।